একশো তেষট্টি নম্বর যে ম্যাথটি ছিল, এখানে বলা হচ্ছে একশো টাকার দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য বিনিয়োগ করা হলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত, এটা আপনাকে বের করতে হবে। দেখুন, ক্যালকুলেশনটা অনেক ইজি কিন্তু, বাট এখানে যে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার কথা বলার কারণে অঙ্কটাতে একটু আপনাদের টাইম লাগবে, বাট অঙ্কটা করা পরীক্ষার হলে করার মতো ছিল আর কি। এখানে বলছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে সরল মুনাফা বলতে আমরা কি বুঝি? সরল মুনাফা বলতে বুঝি I equals to P N R, এইটা। তো এখন এখানে কোশ্চেনটা দেখুন, একশো টাকা দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য রাখছে। এখানে দশ পার্সেন্ট হারে মানে কি, একশো টাকায় দশ টাকা মুনাফা হবে। কত বছরের জন্য রাখছে? পাঁচ বছরের জন্য। তার মানে এই সরল মুনাফাটা হবে পঞ্চাশ টাকা, সরল মুনাফা হবে পঞ্চাশ টাকা। এইটা আমরা বের করলাম। এখন এই চক্রবৃদ্ধি মুনাফাটা আমরা বের করব, জাস্ট এই দুটো বিয়োগ করলেই অ্যান্সারটা এসে যাবে। সরল মুনাফা কিভাবে পঞ্চাশ টাকা, এটা আমার মনে হয় এতক্ষণে বুঝে গেছেন। একশো টাকা রাখছে দশ পার্সেন্ট হারে, কয় বছর? পাঁচ বছর। একশো টাকা যদি আপনি এক বছর রাখেন তাহলে মুনাফা পাবেন হচ্ছে দশ টাকা, এই টেন পার্সেন্ট হারে দশ টাকা। তাহলে পাঁচ বছরের জন্য রাখলে কত হবে? পাঁচ দশে পঞ্চাশ টাকা। খুব সিম্পল। তাহলে সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা হবে পঞ্চাশ টাকা, এটা আমরা বের করে ফেললাম। এখন আমাদের কাজ হচ্ছে এই চক্রবৃদ্ধি মুনাফার কত হবে, এই একশো টাকা দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য যদি রাখে তাহলে চক্রবৃদ্ধি মুনাফাটা কত হবে। এই পার্টটা একটু কমপ্লেক্স, আর পুরো ম্যাথটাই মূলত খুবই ইজি। এখন আমাদের কাজ হচ্ছে তাহলে এই চক্রবৃদ্ধি মুনাফাটা আমরা বের করব। চক্রবৃদ্ধি মুনাফা বের করার জন্য আমাদের যে ফর্মুলাটা সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা মুনাফা সমান সমান হলো P into one plus R উপরে হচ্ছে এন। মুনাফার ক্ষেত্রে আসলটা আবার বাদ যাবে, এই পিটা আবার বাদ যাবে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কি হয়, এমনি চক্রবৃদ্ধি মূলের যে ফর্মুলাটা সেটা হচ্ছে এইটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলের ফর্মুলাটা। এখন কি হবে, যখন আপনি মুনাফা বের করতে যাবেন তো আসলটা বাদ দেবেন, আসল কত, পিটা আপনি বাদ দেবেন। ওকে, তো এখন আমাদের কাজ হচ্ছে মূলত এইটুকুর মান বের করা। পি কত আমাদের একশো, ওয়ান প্লাস এটা কত, আর মানে হচ্ছে টেন পার্সেন্ট, তার মানে হচ্ছে টেন বাই একশো, উপরে এন, এন বলতে হচ্ছে সময়, কত বছর, পাঁচ বছর, এখানে ফাইভ হবে। ওকে, এখানে যে উত্তরটা আসবে এইখান থেকে জাস্ট এই পি, এই একশোটা আমরা বাদ দিব। এখন কাজ হচ্ছে এই কাজটুকু করা আমাদের। এখন দেখুন আমি যদি একটু সহজ করে লিখি বা একটু শর্টকাট করার চেষ্টা করি, সেটা হচ্ছে যেহেতু আপনার হাতে ক্যালকুলেটর নাই, ক্যালকুলেটর ছাড়াই আপনার ক্যালকুলেশনটা করতে হবে। প্রথমে একশো থাকবে, ওকে, এই পার্টটা একটু সিম্পলিফাই করার চেষ্টা করি। এখানে লসাগু যদি করেন আপনি একশো যোগ দশ ভাগ একশো হবে, তার মানে ওয়ান ওয়ান জিরো ভাগ একশো হবে, তার উপরে কত আছে? ফাইভ আছে। তার মানে এর উপরে ফাইভ মানে হচ্ছে এই একশো দশ পাঁচবার গুণন এবং একশোটা আবার পাঁচবার গুণন। তো এই কাজটা আমরা এখানে করার চেষ্টা করি। এই যে ফার্স্টে যে একশোটা এটা এখানে থাকলো, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই আমাদের। আমাদের মাথা ব্যথা যেটা সেটা হচ্ছে এই যে উপরে কত আসে একশো দশ, ওয়ান ওয়ান জিরো, আবার ওয়ান ওয়ান জিরো, আবার ওয়ান ওয়ান জিরো, আবার ওয়ান ওয়ান জিরো, কয়টা হলো? এক দুই তিন চার, তাহলে আর একটা হবে ইন্টু ওয়ান ওয়ান জিরো। তো আমাদের একশো দশ পাঁচটা আমরা গুণ করে ফেললাম। এবারে আমরা একশো পাঁচটা গুণ করে ফেলবো। একটা, দুটা, তিনটা, চারটা এবং পাঁচটা। ওকে, এইখান থেকে যে ক্যালকুলেশনটা আসবে এইখান থেকে এই একশোটা আমরা বাদ দিয়ে দিব। আমরা ক্যালকুলেশন করার চেষ্টা করি। ফার্স্টে দেখুন এইটার এটা ক্যান্সেল হয়ে যায়, কারণ কি? কারণ হচ্ছে মাল্টিপ্লিকেশন অবস্থায় আছে। ওকে, এরপরে যেটা কাজ সেটা হচ্ছে এই একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য, পাঁচটা শূন্য ক্যান্সেল করে দেন। এক দুই তিন চার, এই পাঁচটা শূন্য আপনি ক্যান্সেল করে দেন। ক্যান্সেল করে দেওয়ার পর আসলে উপরে কি থাকে? উপরে যেটা থাকে সেটা হচ্ছে পাঁচটা এগারো থাকে। কয়টা এগারো থাকে? পাঁচটা এগারো। তাহলে পাঁচটা এগারো আপনি গুণ করেন, তাহলে এক দুই তিন চার এবং এই পাঁচটা এগারো আপনি গুণ করবেন। গুণ করার খুবই সহজ টেকনিক আমরা ইতিমধ্যে শিখেছি, আমার এই চ্যানেলে বেশ কয়েকবার আমি বলেছি। প্রথমে আপনি এই দুটো যদি গুণন করেন তাহলে কত পাবেন? একশো একুশ, একশো একুশ পাবেন। এগারো এগারো একশো একুশ, এটা আমাদের মুখস্থ। এরপরে এগারো দ্বারা এই একশোকে গুণ করবেন। কাকে গুণ করবেন? একশো একুশকে এগারো দ্বারা গুণ করবেন। গুণ করার সিস্টেমটা হচ্ছে এইখানে জাস্ট একটা শূন্য নেবেন। শূন্য নেওয়ার পর এই একটা আপনি এইখানে এক লিখবেন এবং এই দুই আর একে কত হয় তিন এখানে লিখবেন, এবং দুই আর একে কত হয় তিন এখানে লিখবেন, এবং এই শূন্য আর এক আর শূন্য কত হয় এক হয়। তাহলে কয়টা গেল আপনার? তিনটা এগারো কিন্তু চলে গেল। এবার আমরা এই উত্তরটা পাইলাম। আবার এইটাকে এগারো দ্বারা গুণন, এই যে এই এগারো দ্বারা গুণন, গুণন করার জন্য আবার এখানে একটা শূন্য নেবেন। তাহলে এইখানে এক, তিন আর একে চার, তিন আর তিন ছয়, তিন আর একে চার, শূন্য আর এক এক। ওকে, আবার একটা এক দ্বারা গুণ করে দেবেন। যদি আপনি গুণন করেন এখানে তাহলে এখানে আবার একটা শূন্য নিতে হবে আপনাকে। তাহলে এখানে হচ্ছে এক, চার আর একে পাঁচ, ছয় আর চারে দশের শূন্য, হাতে হচ্ছে এক, ছয় আর চারে দশ আর এক এগারো, হাতে হচ্ছে এক, চার আর একে পাঁচ আর একে ছয়, এবং এক আর শূন্য এখানে হচ্ছে এক, তার মানে ইভেনচুয়ালি আমরা পাইলাম এক লক্ষ একষট্টি হাজার শূন্য একান্ন, অর্থাৎ হচ্ছে এক লক্ষ একষট্টি হাজার একান্ন পেয়ে গেছি আমরা। তাহলে উপরে পাচ্ছি এক লক্ষ একষট্টি হাজার একান্ন ভাগ, এখানে হচ্ছে এক হাজার দ্বারা আপনি এটাকে ভাগ করবেন, বিয়োগ একশো আছে। ওকে, এখন দেখুন কোনো সংখ্যাকে যদি যখন আপনি এক হাজার দ্বারা ভাগ করবেন তখন বিষয়টা কি হয়, শূন্যটা দশমিকটা ধরুন এখানে আছে, কারণ এটা ইন্টিজার নাম্বার, সবসময় ডানে দশমিকটা থাকে। তাহলে এক দুই তিন ঘর সামনে চলে আসবে, এক দুই তিন ঘর সামনে চলে আসলে দশমিকটা এখানে আসবে, তার মানে হবে উত্তরটা হবে one six one point zero five one. এইটা হলো, এখান থেকে একশো বাদ দিবেন, এখান থেকে একশো একষট্টি দশমিক শূন্য পাঁচ এক থেকে যদি আপনি একশো বাদ দেন, একশো একষট্টি থেকে ইন্টিজার নাম্বারটা থেকে আপনি ইন্টিজার নাম্বার বাদ দেন, তাহলে কত হবে? অনলি একষট্টি হবে, একষট্টি দশমিক জিরো ফাইভ ওয়ান। এইটা হচ্ছে আমাদের সরল মুনাফা, সরি চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে একষট্টি দশমিক শূন্য পাঁচ এক। এবার বলছে তাদের পার্থক্যটা কত, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা আমরা পেয়ে গেলাম একষট্টি দশমিক শূন্য পাঁচ এক। এবার যদি আপনি বিয়োগ করেন, এখানে কত আছে পঞ্চাশ, এখানে কত একষট্টি, একষট্টি থেকে আপনি পঞ্চাশ বাদ দেন, বড়টা থেকে ছোটটা বাদ দেন, সেক্ষেত্রে আপনি কত পাবেন? অনলি পাবেন এগারো দশমিক শূন্য পাঁচ এক। তার মানে এটার উত্তর হচ্ছে এগারো দশমিক শূন্য পাঁচ এক। বাট এখানে অপশনগুলো দেখুন, এগারো দশমিক শূন্য পাঁচ দেওয়া আছে, পরের যে সংখ্যাটা এটা তারা দশমিকের পর দুই ঘর ক্যালকুলেশন করেছে, তিন ঘর পর্যন্ত নেয়নি। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে মিস্টার খ। অর্থাৎ আপনারা যারা এই একশো তেষট্টি নম্বরে খ দাগিয়েছেন সেই উত্তরটাই কিন্তু সঠিক।